পড়াশোনা করতে বসলেই যেন রাজ্যের ঘুম চলে আসে, মনোযোগটাই থাকে না। এরকম অনেকের সাথেই হয়। কিন্তু ভাবুন তো, যদি এই পড়াশোনাটাই একটা নেশার মতো হয়ে যায়, এমন একটা শক্তিশালী ইতিবাচক নেশা যা জীবনটাই বদলে দেবে। চলুন, এই আলোচনাতে আমরা ঠিক এই উপায়টাই খুঁজে বের করব। দেখুন, নেগেটিভ অ্যাডিকশন বা খারাপ নেশা, এগুলো তো আমরা সবাই চিনি। কিন্তু একবার ভেবে দেখেছেন, যদি এই একই শক্তিকে ভালো কোনো কাজে, ইতিবাচক কোনো কিছুর জন্য ব্যবহার করা যেত? ব্যাপারটা ঠিক কি? চলুন আর একটু গভীরে গিয়ে দেখি কিভাবে পড়াশোনাকে এতটাই মজার আর আকর্ষণীয় করে তোলা সম্ভব যে বই নিয়ে বসার জন্য মনটা রীতিমতো উসখুস করবে। তো প্রথমত আমাদের অ্যাডিকশন বা আসক্তি, এই শব্দটাকেই একটু অন্যভাবে দেখতে হবে আর বুঝতে হবে এটাই কিভাবে পড়াশোনার আসল সম্ভাবনাকে উন্মোচন করার চাবিকাঠি হতে পারে। বিভিন্ন সূত্র বলছে, মনোযোগটা যদি ঠিকভাবে পড়াশোনার দিকে নিয়ে আসা যায়, তাহলে একজন ছাত্র বা ছাত্রীর জীবনের প্রায় সত্তর শতাংশ সমস্যার সমাধান হয়ে যেতে পারে। ভাবা যায়? আচ্ছা, এবার আসা যাক আসল প্রশ্নে, পড়াশোনা করতে এত কঠিন লাগে কেন? চলুন এর পেছনের ব্রেন সায়েন্সটা একটু বোঝার চেষ্টা করি। কেন আমাদের মন এত সহজে এদিক ওদিক চলে যায়? এর কারণ হল ইনস্ট্যান্ট স্যাটিসফ্যাকশন, মানে মোমেন্টালি আনন্দ। আমাদের ব্রেন আসলে এমনভাবেই তৈরি যে সে সবসময় উড়ন্ত পুরস্কার বা আনন্দ খোঁজে। আর এই কারণেই লম্বা সময়ের কোনো লক্ষ্যের চেয়ে ছোট ছোট দ্রুত পাওয়া আনন্দের দিকে আমাদের ঝোঁকটা বেশি থাকে। সোশ্যাল মিডিয়া ঠিক এই কাজটাই করে। একটা লাইক বা নোটিফিকেশন দেখলেন, ব্রেনে ডোপামিন রিলিজ হলো, ভালো লাগলো, আবার স্ক্রল করার ইচ্ছে হলো। এটা একটা চক্র। কিন্তু পড়াশোনা, ওটা তো একটা লম্বা সময়ের ইনভেস্টমেন্ট, ফল পেতে দেরি হয়, তাই ব্রেনের কাছে এটা অতটা আকর্ষণীয় মনে হয় না। আর এই মনোযোগ সরে যাওয়ার দামটা কত জানেন? ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা গবেষণা বলছে, কোনো ডিজিটাল কারণে একবার ফোকাস নষ্ট হলে সেটা পুরোপুরি ফিরে পেতে গড়ে তেইশ মিনিট পনেরো সেকেন্ড সময় লাগে। ভাবুন তো, মাত্র এক মুহূর্তের ডিস্ট্র্যাকশন কতটা সময় নষ্ট করে দেয়। তাহলে উপায়টা কি? উপায় হল ব্রেনের এই সিস্টেমটাকেই হ্যাক করা। মূল আইডিয়াটা হলো পড়াশোনার জন্যেও ছোট ছোট উদন্ত পুরস্কারের ব্যবস্থা করা, পুরো ব্যাপারটাকে একটা খেলার মতো বানিয়ে ফেলা। চলুন রাহাতের গল্পটা শোনা যাক। ও এমন একজন ছাত্র ছিল যার মনোযোগ ধরে রাখতে খুব সমস্যা হতো। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য ও একটা দারুণ কাজ করল, নিজের সাথেই একটা ডিল বা চুক্তি করল। ডিলটা ছিল খুব সিম্পল। একটা ছোট টার্গেট, ধরুন দশ পাতা পড়া শেষ করবে, আর তারপর নিজেকে ছোট্ট একটা পুরস্কার দেবে। আর ওর প্রথম পুরস্কারটা কী ছিল জানেন? মাত্র এক টুকরো চকলেট।
কিন্তু ওই ছোট্ট চকলেটটাই ওর কাছে একটা বিশাল ট্রফির মতো মনে হয়েছিল। আর ঠিক এভাবেই পড়াশোনাটা ওর কাছে আর যুদ্ধ মনে হয়নি, বরং একটা মজার খেলা হয়ে উঠেছিল। তো রাহাতের এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? চলুন, এই আইডিয়াটাকেই চারটি দারুণ অভ্যাসে ভাগ করে ফেলি, যা আজ থেকেই কাজে লাগানো যেতে পারে। প্রথম অভ্যাস, পড়াশোনাকে ইন্টারেস্টিং করে তোলা। দেখুন, পড়াশোনা মানেই বোরিং হতে হবে এমন কোনো কথা নেই। আইডিয়াগুলো কানেক্ট করতে মাইন্ড ম্যাপ ব্যবহার করা যেতে পারে, হাইলাইট করার জন্য রঙিন কলম বা বন্ধুদের সাথে মিলে কুইজ খেলা। এই ছোট ছোট জিনিসগুলোই শেখার পুরো প্রক্রিয়াটাকে অনেক বেশি অ্যাক্টিভ আর মজার করে তোলে। দুই নম্বর অভ্যাসটা হলো একটা রুটিন বানানো, মানে একটা নির্দিষ্ট জায়গা আর নির্দিষ্ট সময়ে পড়তে বসা। এতে হয় কি, ব্রেন আস্তে আস্তে ট্রেন্ড হয়ে যায়। ওই সময়ে আর ওই জায়গায় গেলেই সে অটোমেটিক্যালি একটা ফোকাস জোনে চলে আসে। তিন নম্বর অভ্যাস, আর এটা খুবই জরুরি, ডিজিটাল ডিস্ট্র্যাকশনকে হারানো। নিজের পরিবেশকে কন্ট্রোল করতেই হবে, আর তার জন্য প্রথমেই আমাদের মনোযোগ নষ্টের সবচেয়ে বড় কারণ মানে মোবাইল ফোনটাকে সামলাতে হবে। আর চার নম্বর অভ্যাসটা হল ঠিক রাহাতের মতো কাজ করা, ছোট ছোট টার্গেট সেট করা, আর সেগুলো পূরণ হলেই নিজেকে কোনো না কোনো পুরস্কার দেওয়া। মনে রাখবেন, এই ছোট ছোট পুরস্কারই কিন্তু বড় সাফল্যের দিকে নিয়ে যায়। সবশেষে আমাদের বুঝতে হবে যে এই অভ্যাসগুলো আসলে শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, এগুলো হলো নিজের হাতে নিজের ভবিষ্যৎটা ডিজাইন করার টুলস। পড়াশোনার পেছনে কাটানো প্রতিটা ঘন্টা কিন্তু নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের স্বপ্নের জন্য একটা ইনভেস্টমেন্ট। তাই প্রতিদিন আমাদের একটা সিদ্ধান্ত নিতে হয়, সাময়িক বিনোদন নাকি দীর্ঘমেয়াদী সাফল্য। সময় কিন্তু এখনই। প্রতিদিন নিজেকে নতুন চ্যালেঞ্জ দিন। ভবিষ্যৎ কিন্তু আপনার জন্যই অপেক্ষা করছে, যাতে আপনি তাকে নিজের হাতে গড়ে তোলেন। জীবন বদলানোর ক্ষমতাটা কিন্তু আপনার নিজের হাতেই, আর তার শুরুটা হতে পারে ঠিক এই মুহূর্ত থেকেই। তাহলে আজ থেকে কোন নেশাটা বেছে নেওয়া হবে? কয়েক মুহূর্তের জন্য মনোযোগ নষ্ট করার ক্ষণস্থায়ী আনন্দ, নাকি নিজের স্বপ্নকে সত্যি করার দীর্ঘস্থায়ী তৃপ্তি?